বৌমা, ও বৌমা, এদিকে আয় দেখি মা। বড় মার শান্ত অথচ দৃঢ় ডাক কানে যেতেই ঝুমঝুম নুপুরের আওয়াজ তুলে ছুটে এলাম বড় মার পাশে। কোলের কাছে টেনে নিয়ে এক মাথা কালো কোকড়ানো চুলে হাত বুলিয়ে বললেন, যা তেলের বাটি আর চিরুনি নিয়ে আয়, চুলটা বেঁধে দিই। আমি লুডো খেলছিলাম। মন ছটফট করছিল খেলায় ফিরে যেতে, কিন্তু বড় মাকে কিছু বলা যায় না। চুপচাপ চুল বাঁধতে বসে গেলাম। উনি আমার শাশুড়ি মা, বাড়িতে সবাই বড় মা বলে ডাকে, তাই আমিও। 9 বছর বয়সে বিয়ে হয়ে শ্বশুরবাড়ি এসেছি। কোলে বসিয়ে খাবার খাইয়ে দিতেন বড় মা। বড় মার একমাত্র ছেলের বউ আমি, কিন্তু খুড়তুতোদের মিলিয়ে বিরাট একান্নবর্তী পরিবার। কে যে খুড়তুতো আর কে যে কি বোঝার উপায় ছিল না। সবাই মনে হতো একই বাবা মায়ের সন্তান। সেই হিসেবে আমি বাড়ির বড় বৌমা। আমার বিয়ের পর 3 বছর পার হয়ে গেছে। বাড়িতে আরও ছেলেদের বিয়ে হয়েছে, মানে আমার খেলার সাথী বেড়েছে। আমার বাকি শাশুড়িরা বড় মার পরামর্শ ছাড়া কোনো কাজ করতেন না। সবাই অত্যন্ত শ্রদ্ধা করতেন তাকে। ওপরের অংশটি আমার দিদার মানে ঠাকুরমার জবানবন্দি, পরিবর্তন না করেই লিখলাম। আমাদের জেনারেশনের আর সেই ধরনের একান্নবর্তিতা দেখার সৌভাগ্য হয়নি, তবে তখনও সবার প্রতি সবার একনিষ্ঠতা বজায় ছিল। আমি জ্ঞান হয়ে বড় মাকে দেখেছি। টুকটুকে ফর্সা গায়ের রং, মাথায় চুল ছোট করে ছাঁটা, মাঝারি উচ্চতার অত্যন্ত ব্যক্তিত্বময়ী চেহারা, দেখলেই শ্রদ্ধা হয়। সেই বয়সেও দেখতাম তার পরামর্শ ছাড়া কেউ কোনো কাজ করার কথা ভাবত না, অথচ তিনি কখনোই কর্তৃত্ব ফলাতেন না। তার ব্যক্তিত্বই সবাইকে তার কাছে নত করে রেখেছিল। বাড়ির কাজের লোকেদেরও ভরসাস্থল ছিলেন তিনি। রাত্রে সব কচি কাঁচারা ঘুমিয়ে পড়লে সবার বিছানার কাছে গিয়ে ঘুরে ঘুরে দেখতেন কারোর গায়ের চাদর সরে গেছে কিনা, কারোর মাথায় বালিশ থেকে নেমে গেছে কিনা, আর সব ঠিক করে দিতেন। কখনো ঘুম ভেঙে গেলে দেখতে পেতাম এসব। আমার তখন বয়স বছর 10 হবে। তিনি আমাদের ছেড়ে অমৃতলোকে যাত্রা করেন। তার সেই মমতা মাখা বড় বড় চোখের দৃষ্টি আজও আমার বুকে যেন শ্যামল ছায়ার মতো ছুঁয়ে আছে।
এর পরবর্তী সময়ে আমার জীবনের বোধিবৃক্ষ ছিলেন বড়মার একমাত্র সন্তান আমার দাদু। তিনিও ছিলেন তারই অনুকরণে তৈরি। আমার যা কিছু শিক্ষা দীক্ষা বেশিরভাগ তার কাছ থেকেই পাওয়া, কিন্তু জানি না কতটুকু গ্রহণ করতে পেরেছি। কখনো কোনো প্রশ্নের উত্তরে সন্তুষ্ট হতে না পারলে ছুটে যেতাম তার কাছে। অনেক বিষয়ই অগাধ পাণ্ডিত্যের অধিকারী ছিলেন। একেবারে সহজ গল্পের মতো করে বুঝিয়ে দিতেন সব কিছু, যা মনে গেঁথে যেত। ভূত, জীবন, ভগবান সব বিষয়েরই আমাদের যে কোনো প্রশ্নের উত্তর ছিল তার ঝুলিতে গল্পের আকারে। শান্ত, ধীর, স্থির, মৃদুভাষী মানুষটির কোনো প্রশ্নের বিরক্তি ছিল না উত্তর দিতে। কোনো গল্পের শেষে আমাদের ক্রমাগত প্রশ্ন, তারপরেরও জবাব তিনি হাসি মুখে দিয়ে গিয়ে আমাদের সন্তুষ্ট করার চেষ্টা করতেন। তার কাছে শিখেছিলাম সহজ সরল সাদামাটাভাবে জীবন কাটিয়েও কী করে প্রতিষ্ঠা লাভ করা যায়। গ্রামের সম্ভ্রান্ত ও ঐতিহ্যশালী বৃহৎ একান্নবর্তী পরিবারের মা বাবার একমাত্র আদরের সন্তান হয়েও মোটা খাদির পোশাক আর সাধারণ পামশো ছিল তার পরিধান। উচ্চশিক্ষিত, নিরহংকারী, নির্লোভী এবং বিপুল ব্যক্তিত্বের অধিকারী মানুষটি ছিলেন নিজের জেলার সুদীর্ঘকালের অগ্রণী ও সুপরিচিত স্বাধীনতা সংগ্রামী, সমাজসেবী এবং শিক্ষা সংস্কারক, আমাদের গর্বের মানুষ। ছোটোবেলায় ভাবতাম যে যখন দাদু থাকবেন না তখন অজানা উত্তরগুলো আমরা কার কাছ থেকে পাব। দাদুর কথা লিখতে গেলে মহাভারত হয়ে যাবে। একটি ছোট্ট ঘটনা বলে শেষ করি। আমি জেলা শহরের একটি মেয়ে স্কুলে পড়তাম, থাকতাম হোস্টেলে, আমাদের গ্রাম থেকে 9-10 কিলোমিটার দূরে। নতুন নতুন ভর্তি হয়েছি। বাড়ির জন্য মন কেমন করে বলে প্রত্যেক রবিবার কেউ না কেউ দেখা করতে আসতো। এক রবিবার হোস্টেল সুপার ভিজিটিং রুমে ডেকে পাঠালেন। গিয়ে দেখলাম দাদু, খুব খুশি হলাম। এমন সময় আর একটি মেয়ের বাবা এলেন দেখা করতে। উনি একজন নামকরা ডাক্তার। দাদুকে দেখেই ডাক্তারবাবু সাষ্টাঙ্গে শুয়ে প্রণাম করলেন। এরকম নাটকীয় ব্যাপার দেখে আমরা হতবাক। দাদুও হতচকিত হয়ে আরে আরে বলে তুলে জড়িয়ে ধরলেন তাকে।
ভদ্রলোক বললেন, স্যার আপনার উপকার আমি জীবনে ভুলব না, ইত্যাদি। দাদু শুধু একটু একটু হাসতে লাগলেন। গর্বে আমার বুক ফুলে উঠল। লাঞ্চের টেবিলে দাদুর প্রশংসায় সুপার পঞ্চমুখ হয়ে উঠলেন, যার ছিটে আমার ভাগ্যেও জুটল। হস্টেলে প্রতিষ্ঠা বেড়ে গেল। এই রকম অনেক জায়গাতেই দাদুর নামেই অনেকভাবে আমরাও সম্মানিত হয়েছি। অতীতের এই স্মৃতি আজও সুখময়। আজ এখন এই বোধিবৃক্ষের ছায়া আর আমার মাথার ওপরে নেই, কিন্তু সেই ছত্রছায়া অনুভূতিতে ছেয়ে আছে। এখনও জীবনে কোনো সমস্যা এলে মনে মনে প্রথমে তাকেই স্মরণ করি, অনেক ভরসা পাই। বাড়ির প্রাচীনের ওপর এই ধরনের ভরসা বা অনুভূতি বর্তমান জেনারেশনের মধ্যে খুব কম দেখতে পাই, যেটা আমাদের সেই সময় ছিল খুব স্বাভাবিক। সত্যি বলতে কি, যে ছায়াকে তখন সুরক্ষার বর্ম বলে ভাবা হতো, তা আজকাল অন্ধকার প্রদানকারী বলে ভেবে তা দূর করার ইচ্ছে মতো উপায় নেওয়ার সব রকমের প্রচেষ্টা চালানো হয়। পুরাতন শরীরের অক্ষমতাকে সহ্য করার ক্ষমতাই নষ্ট হয়ে গেছে যেন। বন্ধুরা, আজকের গল্পটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ।